আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখন আমি দেখাবো ইনহে প্রিপেইড মিটারের আউটপুট ব্যবহৃত লোড কিভাবে দেখবেন, আপনি কত ব্যবহার করতেছেন, কত ওয়াট ব্যবহার করতেছেন তা কিভাবে দেখবেন সেটা এখন আমি দেখাবো। আপনারা অনেকেই বলে থাকেন যে আমার প্রিপেইড মিটারে কোনো কিছু চালু করলেই, ফ্রিজ মোটর চালু করলেই আমার মিটার বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে আপনার ওয়াটের উপর। একটা মিটারে দুই কিলো ওয়াট মানে দুই হাজার ওয়াট থাকে, দুই হাজার ওয়াটের উপরে গেলেই আপনার মিটারটি বন্ধ হয়ে যাবে। অনেকে আছে রাইস কুকার ইউজ করে, আয়রন ইউজ করে। এখন যে মিটার দেখা পাচ্ছি হচ্ছে ইনহে মিটার, পিডিবির ইনহে মিটার। এই মিটারটার আমি এক আজকে আউটপুট লোড দেখাবো, মানে আপনারা কত ব্যবহার করতেছেন, একটা ফ্রিজ কত ওয়াট টানতেছে, একটা মোটর কত ওয়াট টানতেছে দেখতে হলে জিরো সিক্স ইন্টার। এখানে দেখেন এই বাসায় দুইশো তেষট্টি বাষট্টি ওয়াট ইউজ করতেছে, তার মানে এখন ওনার দুই হাজার ওয়াট হয়নি কিন্তু, মানে দুইশো বাষট্টি ওয়াট ইউজ করতেছে। তো এটা আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আউটপুট লোড কত। এখন যে আউটপুট লোড সেটা হচ্ছে ইনহে মিটার, এটা হচ্ছে ইনহে প্রিপেইড মিটার। ইনহে প্রিপেইড মিটারের আউটপুট লোড দেখতে হলে জিরো সিক্স ইন্টার এটা প্রেস করলে আপনারা আউটপুট লোড দেখতে পারবেন। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার ব্যবহার কত হচ্ছে, কত ওয়াট টানতেছে। আপনার যদি মিটার বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন, এখানে আপনারা জিরো সিক্স প্রেস করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।